আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
welcome to 18+ podcast. আজকে আমাদের podcast এর টপিক হচ্ছে অন্ধ মানুষ কি স্বপ্ন দেখে? তো যদি অন্ধ মানুষ স্বপ্নই দেখে তাহলে সে কি স্বপ্নের ভিতরে অন্ধ থাকে? বিষয়গুলো খুবই চিন্তার। তা আমাদের podcast এর বিষয় এটাই। তা আমি প্রথমে যেতে যাচ্ছি হাসনাইন ভাইয়ের কাছে,
হাসনাইন শিকদার।
সরি হাসনাইন শিকদার ভাই, অন্ধ মানুষ কি স্বপ্ন দেখে? সে কি স্বপ্নের ভিতরে অন্ধ থাকে?
ধন্যবাদ আপনার 18+ podcast এ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো সবাই আমাকে চিনেন আপনারা, আমি একজন ইনফ্লুয়েন্সার। তো এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাকে ক্ষেপণ করা হয়েছে। এই প্রশ্নটার অন্ধ মানুষ, সেই মানুষটা অন্ধ, সেই অন্ধ মানুষটাকে নিয়েও আমরা কতটা আলোচনা করি সেটা বাংলাদেশের মানুষের সামনে তুলে ধরার জন্য আমি 18+ পডকাস্টের হোস্টকে আমি আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
এখন দেখেন, এই যে মানুষটা অন্ধ, সে চোখে দেখে না, সে হাঁটা চলাচল করতে পারে না। হ্যাঁ, হাঁটা চলাচল করতে পারে কিন্তু সে চোখকে দেখে না। কিন্তু সে যখন ঘুমায় তখন কিন্তু সে চোখকে দেখে। কি চোখে দেখে? তার হৃদয়ের চোখ, অন্তরের চোখ, ভালোবাসার চোখ। সে যখন স্বপ্ন ভালোবাসা নিয়ে দেখে তখন তার ভালোবাসার চোখ খুলে যায়। সে যখন দেখে যে তার দুঃখ হচ্ছে, সে দুঃখের চোখ খুলে যায়। ঠিক আছে ভাই, তো আমি বলতে চাই যে হ্যাঁ, অন্ধ মানুষ চোখে দেখে, কিন্তু
কোন চোখে দেখে?
তার এক চোখ যদি অন্ধ হয় তাহলে অন্য চোখ দিয়ে দেখে। সে যদি টোটালি অন্ধ হয়ে যায় তারপরও সে যখন ঘুমায় তার হৃদয়ের চোখ খুলে যায়। সেই হৃদয়ের চোখ থেকে সে স্বপ্ন দেখে। কারণ মানুষ স্বপ্ন যে দেখে সে ঘুমের ভিতরেই স্বপ্ন দেখে না, সে জাগ্রত অবস্থায়ও স্বপ্ন দেখে।
হৃদয়ের চোখটা কোথায়?
হৃদয়ের চোখটা হৃদয়ে,
হৃদয় কোথায়?
স্বপ্ন কি দিয়ে দেখে?
স্বপ্ন দেখে হৃদয়ের চোখ দিয়ে মনের মলিন্যে ভিতরে ঢুকে তারপর তারা স্বপ্ন দেখে। এখন যদি আপনারা এ বিষয়ে আরও কিছু জানতে চান তাহলে আপনারা, আমি এই বিষয়ে জানার জন্য আমার আরেক গেস্ট ভাই জেনিত মৌলবীকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্লিজ জেনিত মৌলভী, আপনার কিছু বক্তৃতা থাকলে আপনি দেন। কিভাবে অন্ধ মানুষ যদি স্বপ্নেও অন্ধ থাকে তাহলে সে স্বপ্ন কিভাবে দেখে?
না, এই প্রশ্নটা আসলে খুব জটিল। এই প্রশ্নের উত্তরটা অনেক জটিলভাবে আমাদের ভাবতে হবে। কারণ যে অন্ধ সে তো নিজের কখনো দেখে না।
ভাই ভাইয়ের মতো
জি না, এখন যে অন্ধ সে তো নিজের কখনো দেখে না। এখন ধরেন যে সে স্বপ্ন দেখতেছে, স্বপ্ন তো দেখতেছে। এখন কথা হইলো যে
ধরবো কেন?
কিভাবে দেখে?
কি দিয়ে দেখতেছে?
কিভাবে দেখে সে স্বপ্ন? কিভাবে দেখে সে যদি চোখেই না দেখে?
আর স্বপ্নে তো আমি আমার নিজেরও দেখতে পাইতেছি, কিন্তু সে তো কখনো নিজেরে দেখে নাই।
আসলে সে কিভাবে দেখে?
সে তাহলে কিভাবে দেখলো নিজেরে? সে তো কখনো নিজেরে দেখেই নাই, তাহলে সে নিজের আবিষ্কার করলো কিভাবে যে সে লোকটা আসলে কিভাবে দেখতে কেমন?
তাহলে তার কথা লজিক আছে।
আমি চাই এ প্রশ্নের উত্তর হাসনাইন ভাইয়া দেখ, হাসনাইন শিকদার দেখ।
হাসনাইন ভাই তো দিছে, হাসনাইন শিকদার তো দিছে উত্তর। আপনার কাছে কি আরো কোনো উত্তর আছে?
হ্যাঁ,
প্লিজ কন্টিনিউ.
আমার উত্তর হইলো জেনিত মৌলবী যে উত্তরটা দিয়েছে সে উত্তরটাই, এটা খুব সুন্দর একটা উত্তর হয়েছে।
প্রশ্ন করছি একটা উত্তর দিন।
শেষ।
তো আপনাকে যেটা প্রশ্ন করা হয়েছে,
প্রশ্নের উত্তরটা এটা, যে জেনিত মৌলবী যে উত্তর দিয়েছে সে উত্তরটা এগুলো সঠিক উত্তর হয়েছে।
জেনিত মৌলবী কি উত্তর দিয়েছে?
আস্তাগফিরুল্লাহ। দেখুন, যে মানুষটা নিজেকে কখনো আয়নার সামনে নিজেকে উপস্থাপন করতে পারেনি, সে খুব মানে সে কখনোই নিজেকে দেখতে পারবে।
আপনারা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সবার কাটাইতে পারি নাই।
এই থেকে আমরা এই উত্তরে আমরা যেতে পারি।
তা আমরা কনক্লুশনে আসি একটা, মানে আসলে আমরা সিদ্ধান্তে আসি যে আসলে কি দেখে না কিভাবে দেখে, এটা একটা ই দেন, আসলে স্বপ্নের ভিতরে কি সে অন্ধ থাকে কিনা,
আচ্ছা, তাহলে এই উত্তর আমরা উপনীত হয়েছি যে জেনিত এবং হাসনাইন শিকদার দুজনেরই উত্তর এক, যে সে স্বপ্নে দেখে না, সে স্বপ্ন দেখলেও নিজেদেরকে দেখে না, সুতরাং সে স্বপ্ন দেখে না, সে শুধু ঘুমায় আর ঘুম থেকে উঠে, এতটুকুই।
সে কি স্বপ্নের ভিতরে অন্ধ থাকে?
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আমরা কি তাহলে podcast শেষ করে দিব?
হ্যাঁ, podcast শেষ করে দেন।
সবাই একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকে এর মাধ্যমে আমাদের podcast শেষ করছি।